সকলকে অনেক স্বাগত। আমি আমার প্রেগনেন্সি জার্নির প্রথম ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি পঞ্চম সপ্তাহে আছি। আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে যে চেঞ্জেসগুলো আমার হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। আর এই জার্নির অভিজ্ঞতা যদি আপনাদের কখনো কোনোভাবে কাজে লাগে তাহলে আমার খুব ভালো লাগবে। আমার থার্টি ডেজের পিরিয়ডের সাইকেল ছিল। আমি তেত্রিশতম দিনে প্রথম ইউরিন টেস্ট কিটে টেস্ট করি। দুটো দাগের মধ্যে একটি দাগ সামান্য তখন হালকা ছিল। তারপরে আমি তার চার দিন বাদে মানে সাঁইত্রিশতম দিনে দ্বিতীয়বার টেস্ট করি এবং টেস্ট করার পরে দুটো দাগই গাঢ় আসে। এবং এখন আমি নিজেকে প্রিপেয়ার করছি যে আস্তে আস্তে আমি ডক্টরের ফার্স্ট ভিজিটে যাব। টেস্ট করার আগে মানে ইউরিন টেস্ট কিটে টেস্ট করার আগেই আমি কিছু সমস্যা বা কিছু লক্ষণ আমি ফিল করছিলাম, যেটা আমার এখনও হচ্ছে। সেটার মধ্যে প্রথম যেটা সেটা হলো ব্যাক পেন। আমার তৃতীয় সপ্তাহ থেকে আমি ফিল করছি যে আমার কোমরে হালকা পেন হচ্ছে এবং পেনটা এমনই হচ্ছে যে আমি বসে থাকতে, টানা বসে থাকতে আমি পারছি না। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় দ্বিতীয় যে লক্ষণটা আমি ফিল করছি সেটা হচ্ছে ব্লোটিং, আপার অ্যাবডোমিনে হালকা ফোলা, মানে হঠাৎই আমি দেখছি যে আমার পেটের ওপরের অংশটা ফুলে আসছে বা ফুলে যাচ্ছে। তৃতীয় যে সমস্যা বা লক্ষণ আমি ফিল করছি সেটা হচ্ছে ব্রেস্ট টেন্ডারনেস, যেটা আমার কাছে এটা আলাদা কিছু না, কারণ পিরিয়ড হওয়ার আগেই আমার এই ধরনের ব্রেস্ট টেন্ডারনেস হতো, আগেও হতো। তো এই লক্ষণটা আমার কাছে পিরিয়ডের থেকে আলাদা কিছু লক্ষণ নয়, কিন্তু আমি এটা আগেও ফিল করেছি, মানে পিরিয়ড মিস হওয়ার আগেও ফিল করেছি এবং এখনও আমি ফিল করছি। চতুর্থ বা মোস্ট ভাইটাল লক্ষণ যেটা অন্য সময়ের থেকে একেবারেই আলাদা, সেটা হলো পেটের ডান দিকে, মানে আমার ক্ষেত্রে আমি পেটের ডান দিকেই ফিল করছি, পেটের ডান দিকে হালকা চিনচিন করে যে একটা পেন, সেই চিনচিন করে একটা পেন হচ্ছে, যেটা এক মিনিট মতন হার্ডলি স্টে করছে, আবার নর্মালি সেটা ঠিক হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে, দিনে মাঝে মধ্যে ফ্রিকোয়েন্টলি এই চিনচিন করে পেন হচ্ছে, আবার এটা ঠিক হয়ে যাচ্ছে। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে খুব ফ্রিকোয়েন্টলি পিরিয়ডের মতন একটা ক্র্যাম্প হচ্ছে, মানে পিরিয়ড হওয়ার আগে মেয়েদের যে ক্র্যাম্প বা পেনটা হয় না, ওরকম একটা পেন হচ্ছে। যে পেনটা হওয়ার পর আমি যদি দেখি, আমি ওয়াশরুমে গেলাম চেক করার জন্য যে পিরিয়ড হচ্ছে কিনা, সেটা যখন চেক করছি তখন দেখছি যে না, পিরিয়ডের কোনো সিমটম নেই বা পিরিয়ডের হওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু ওইটা হচ্ছে এবং অটোমেটিক্যালি ওটা ঠিকও হয়ে যাচ্ছে কিছুক্ষণ পর, অটোমেটিক্যালি ঠিক হয়ে যাচ্ছে। কোনোটাই কিন্তু স্থায়ী নয়, কিছুক্ষণের জন্য হচ্ছে, আবার অটোমে অটোমেটিক্যালি ওটা ঠিকও হয়ে যাচ্ছে। আপাতত এই হলো আমার পাঁচ সপ্তাহের আপডেট, পাঁচ সপ্তাহের শেষের দিকে আমার আপডেট। আগামী সপ্তাহে মানে এক দুদিনের মাথাতেই আমি ডক্টর ভিজিট করতে যাব, প্রথম ডক্টর ভিজিট করতে যাব। এখন আপাতত ডক্টরের বেস্ট ডক্টরের ইনফরমেশন নেওয়া চলছে। আগামী সপ্তাহে অবশ্যই আমি আমার অভিজ্ঞতা যা যা হচ্ছে ডক্টর ভিজিট থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সেগুলো কাজে লাগবে। আর পরবর্তী সপ্তাহগুলোতে যে যে চেঞ্জেসগুলো আমার মধ্যে আসছে সেগুলোও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন।